সম্মানীয় দর্শক, দেখছেন এই মুহূর্তে N H talk Bangla YouTube channel. সরাসরি চোখ রাখবো আজকের বাছাই করা দশটি গুরুত্বপূর্ণ সংবাদে। তার আগে আপনার কাছে ছোট্ট একটি অনুরোধ, ভিডিওটিতে একটি লাইক করবেন, চ্যানেলে নতুন হয়ে থাকলে অবশ্যই চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে পাশের বেল আইকনটি প্রেস করে রাখবেন প্রতিদিনের গুরুত্বপূর্ণ সংবাদগুলি সবার আগে দেখার জন্য। তিনি পাহারাদার, উত্তরবঙ্গে বারবার আসবেন, বার্তা দিলেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। তিনি কেবল ভোটের সময় আসেন না, তিনি বারবার আসেন, আগামীতে বারবার আসবেন। উত্তরবঙ্গে গিয়ে এমনই কথা বললেন মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। সরকারি প্রকল্পের অনুষ্ঠানে মমতা বন্দ্যোপাধ্যায় উত্তরবঙ্গে ছিলেন। বুধবার সেখানে প্রশাসনিক সভা করেন, উন্নয়নমূলক প্রকল্পের অনুষ্ঠানও করা হয়। সেই মঞ্চেই উত্তরবঙ্গের মানুষদের জন্য বার্তা দিলেন মমতা বন্দ্যোপাধ্যায়। শুধু তাই নয়, রাজ্যের উন্নয়নের খতিয়ান তুলে ধরেন মুখ্যমন্ত্রী। আগামী দিনে উত্তরবঙ্গের মানুষ আরও সুযোগ সুবিধা পাবেন সে কথাও জানিয়ে দেন। উদাস্তুদের জন্য পাট্টা বিলি হয়েছে, এখন আর কাউকে উদাস্তু বলা যাবে না। উদাস্তুদের এখন স্থায়ী ঠিকানা হয়েছে, তারা আর উদাস্তু নেই, এ কথা বলেন মুখ্যমন্ত্রী। চা বাগান এলাকার বাড়িও তৈরি করে দেওয়া হবে আগামী দিনে, বাড়ির টাকাও দেওয়া হবে সরকারের তরফ থেকে, এই কথা জানিয়ে দেন মুখ্যমন্ত্রী। কন্যাশ্রী, যুবশ্রী, লক্ষ্মীর ভাণ্ডার, স্বাস্থ্যসাথী প্রকল্পের বিষয় নিয়েও সাধারণ মানুষের কাছে বার্তা দিয়েছেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের মানুষের জন্য আরও আগামী দিনে কাজ করার চেষ্টা হবে, সে কথা বলেন তিনি। আঠাশ লক্ষ পরিযায়ী শ্রমিক আছে রাজ্যে, তাদের জন্য স্বাস্থ্যসাথী কার্ডের আলাদা ব্যবস্থা করা হচ্ছে, এ কথা বলেছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকার প্রকল্পের টাকা তিন বছর ধরে বন্ধ করে রেখেছে, কেন্দ্র পুরো টাকা দেয় না। সেই পুরো টাকা পেলে রাজ্য সরকার আরও উন্নয়নমূলক কাজ করত, এই কথা দাবি করেছে মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, রাজ্য নিজের পায়ে দাঁড়াতে চায়, স্বনির্ভর হতে চায়, এই ইচ্ছাও প্রকাশ করেছেন মুখ্যমন্ত্রী। কেন্দ্রীয় সরকার টাকা বন্ধ করে রেখেছে, রাজ্য সরকারের নামে মিথ্যা অপবাদ দেওয়া হয়। একশো দিনের কাজের টাকা দেওয়া হয় না এখন আর রাজ্যে। সরকার শীঘ্রই পঞ্চাশ দিনের কাজের প্রকল্প শুরু করবে, কর্মশ্রী প্রকল্পে সাধারণ মানুষ কাজ পাবে, এ কথা জানিয়েছেন মুখ্যমন্ত্রী। উত্তরবঙ্গের মানুষ লোকসভা নির্বাচনে তৃণমূলকে এভাবে গ্রহণ করেনি, গেরুয়া শিবিরে তারা ভরসা রেখেছিল। বিধানসভা নির্বাচনেও ব্যাকফুটে ছিল তৃণমূল। তবে এবার আরও বেশি জনসংযোগ চান মুখ্যমন্ত্রী, সে কারণে রাজ্যের উন্নয়নের বার্তা তিনি ছড়িয়ে দিচ্ছেন উত্তরবঙ্গে। উত্তরবঙ্গ ও দক্ষিণবঙ্গ আলাদা নয়, দুই বঙ্গই সমান, এ কথা বলেন মুখ্যমন্ত্রী। শুধু তাই নয়, তিনি জমিদার নন, তিনি সাধারণ মানুষের পাহারাদার, এ কথাও দাবি করেছেন তিনি। মন্ত্রিত্ব নয়, সাংসদ পদ চাই, ভোটের মুখে বায়না কমছেই না অর্জুনের।
রবিবারের জনগর্জন সভা থেকে আসন্ন লোকসভা নির্বাচনের বিয়াল্লিশ জন প্রার্থীর নাম ঘোষণা করেছেন তৃণমূল কংগ্রেসের সাধারণ সম্পাদক অভিষেক বন্দ্যোপাধ্যায়। আর সেখানে নেই ব্যারাকপুরের প্রাক্তন সাংসদ অর্জুন সিংয়ের নাম। ব্যারাকপুর কেন্দ্রে নৈহাটির বিধায়ক পার্থ ভৌমিককে টিকিট দিয়েছে তৃণমূল কংগ্রেস। এরপর থেকেই বেসুরো অর্জুন সিং। জল্পনা ফের একবার বিজেপিতে যোগ দিতে পারেন অর্জুন। ঠিক এরকমই দু হাজার উনিশ সালের লোকসভার টিকিট না পেয়ে তৃণমূল থেকে বিজেপিতে যোগ দেন অর্জুন সিং। ভোটে পদ্ম প্রতীকে লড়ে জিতেও যান তিনি। যদিও এরপর মত বদলান অর্জুন এবং ফিরে আসেন প্রাক্তন দল তৃণমূলেই। যদিও আসন্ন লোকসভায় সেই অর্জুনকেই টিকিট না দিয়ে পার্থ ভৌমিককে টিকিট দিল তৃণমূল কংগ্রেস। আর এই সিদ্ধান্তে একেবারেই খুশি নন তিনি। প্রসঙ্গত, প্রার্থী তালিকা ঘোষণার আগেই মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, যাদের টিকিট দেওয়া হয়নি তাদের জন্য অন্য ব্যবস্থা থাকছে। অর্থাৎ কাউকে কাউকে বিধায়ক করা হতে পারে বা দলের সাংগঠনিক স্তরে গুরুত্বপূর্ণ পদ দেওয়া হতে পারে। রোববার প্রার্থী তালিকা প্রকাশের পরে অর্জুন বলেন, আমি আশা করে তৃণমূলেই ফিরেছিলাম। আমাকে ব্যারাকপুরের বাইরে দাঁড়াতে বলা হয়, কিন্তু সেটা আমার পক্ষে সম্ভব নয়। পাশাপাশি তিনি আরও বলেন, তৃণমূলে ফিরে ভুল হয়েছে। আমি মন্ত্রিত্ব চাই না, সাংসদ ছিলাম সেটাই থাকতে চাই। এখন ললিপপ দেওয়া হচ্ছে, কি হবে মন্ত্রী হয়ে? অন্যদিকে রাতারাতি নিজের অফিস থেকে মমতা বন্দ্যোপাধ্যায় ও অভিষেক বন্দ্যোপাধ্যায়ের ছবি সরিয়ে ফের নরেন্দ্র মোদীর ছবি এনেছেন তিনি। অনেকেই বলছেন অর্জুনের বিজেপিতে যোগদান কেবল সময়ের অপেক্ষা মাত্র। দিদি নম্বর ওয়ান ময়দানে নামতেই ধাক্কা বিজেপি শিবিরে। লকেটের নামে পোস্টার হুগলিতে। হুগলিতে এবার হাই ভোল্টেজ লড়াই। দিদি নম্বর ওয়ানকে এবার হুগলি লোকসভা কেন্দ্রে বাজি রেখেছে শাসক দল তৃণমূল কংগ্রেস। মুখে না বললেও বিজেপির কাছে যে একটা বড় চ্যালেঞ্জ তাতে কোনো সন্দেহ নেই। যদিও লকেট অভিনেত্রী হলেও রাজনীতিতে অনেকটা দিন কাটিয়ে ফেলেছেন, কিন্তু দিদি নম্বর ওয়ান ময়দানে নামতেই হুগলিতে বিজেপির চাপ বাড়তে শুরু করেছে। বুধবার সকাল থেকে হুগলি জুড়ে পোস্টার বিতর্ক তুঙ্গে উঠেছে। হুগলি জুড়ে বিজেপি প্রার্থী লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে পোস্টারে ছয়লাভ। তাতে লেখা রয়েছে, একেবারে খোলা চিঠি, লকেট চট্টোপাধ্যায়ের হাত থেকে আমাদের বাঁচান বলে পোস্টারে লেখা হয়েছে। নিচে লেখা রয়েছে বিজেপির মণ্ডল সভাপতির নাম। হুগলির চন্দননগর, সরিষাপাড়া, বোরাইচণ্ডীতলা, লক্ষ্মীগঞ্জ বাজার এলাকায় লকেট চট্টোপাধ্যায়ের বিরুদ্ধে একের পর এক পোস্টার দেওয়া হয়েছে। পোস্টারে লেখা হয়েছে, লকেট চট্টোপাধ্যায় তাদের হুমকি দিচ্ছেন, তার হয়ে এলাকায় প্রচার না করলে ভোটের পর দেখে নেবেন বলে হুমকি দিয়েছেন। এর আগে তার হয়ে প্রচার করেছেন, কিন্তু তিনি এলাকায় এসে তাদের সঙ্গে কথা বলার প্রয়োজন মনে করেননি বলে অভিযোগ করেছেন এই মণ্ডল সভাপতিরা। এখন রীতিমতো আতঙ্কে রয়েছেন বলে খোলা চিঠিতে লিখেছেন তারা। প্রকাশ্যে দলীয় নেত্রীর বিরুদ্ধে অভিযোগ করার জন্য প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর কাছে ক্ষমাও চেয়ে নিয়েছেন তারা। যদিও স্থানীয় বিজেপি নেতৃত্ব দাবি করেছেন চক্রান্ত করে পরিকল্পনা করে এইসব পোস্টার দেওয়া হচ্ছে। তাদের নেত্রী এবং প্রার্থীর বিরুদ্ধে দলের কারোর কোনো ক্ষোভ নেই। তৃণমূল কংগ্রেসই এইসব কাজ করছে। এই পোস্টারে তাদের কিছুই যায় আসে না। হুগলির মানুষ জানেন তারা কিভাবে কাজ করছেন। লকেট চট্টোপাধ্যায়ের জনপ্রিয়তার এভাবে আঘাত হানা যাবে না বলেও পাল্টা আক্রমণ শানিয়েছেন তিনি। এদিকে এবার হুগলিতে বড় চ্যালেঞ্জ বিজেপির। লকেটের প্রতিপক্ষ হিসেবে এবার দিদি নম্বর ওয়ান রচনাকে প্রার্থী করেছে তৃণমূল কংগ্রেস। টেলিভিশন শো দিদি নম্বর ওয়ানের দৌলতে রচনা বন্দ্যোপাধ্যায়ের একটা জনপ্রিয়তা রয়েছে। সে কারণে রচনাকে নিয়ে শোরগোল বেশি শুরু হয়ে গিয়েছে হুগলিতে। তৃণমূল কংগ্রেসের নেতাকর্মীরা ঝাঁপিয়ে পড়েছেন রচনার প্রচারে। খুব শীঘ্রই রচনা নিজের সেখানে গিয়ে প্রচার করবেন। দিদি নম্বর ওয়ানকে সামনে পেয়ে স্বাভাবিকভাবেই আবেগে ভাসছেন হুগলির মানুষ। বিজেপির দ্বিতীয় তালিকায় বঙ্গে তুরুপের তাস কারা? নির্ঘণ্ট প্রকাশের আগে প্রথম দফায় কুড়ি জন প্রার্থীর নাম প্রকাশ করেছিল বিজেপি। এদিকে ইতিমধ্যেই প্রার্থীদের পূর্ণাঙ্গ তালিকা প্রকাশ করেছে তৃণমূল কংগ্রেস। স্বাভাবিকভাবেই বাকি আসনগুলিতে কাকে প্রার্থী করে বিজেপি সেদিকে এখন সব নজর। ইতিমধ্যেই বিজেপির দ্বিতীয় প্রার্থী তালিকা নিয়ে শুরু হয়েছে জল্পনা। কাদের নাম থাকতে পারে এই তালিকায় তা নিয়ে শুরু হয়েছে জল্পনা। প্রাথমিকভাবে কিছু নাম নিয়ে জোর চর্চা চলছে বঙ্গ রাজনীতিতে। এর মধ্যে রয়েছে কলকাতা হাইকোর্টের প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তাকে তমলুক কেন্দ্র থেকে বিজেপি প্রার্থী করতে পারে, জোর জল্পনা এমনটাই। শুধু তাই নয়, তার নাম ঘোষণার আগেই দেওয়াল লিখনে তাকে প্রার্থী হিসেবে উল্লেখ করা হয়, যা নিয়ে তৈরি হয়েছিল চর্চা। যদিও বিজেপি নেতৃত্ব সেই প্রসঙ্গে কোনো বিশেষ মন্তব্য করেনি, গোটা বিষয়টি খতিয়ে দেখা হবে বলে জানানো হয়েছিল। অন্যদিকে লোকসভা নির্বাচনের ঠিক আগে তৃণমূল ছেড়ে বিজেপিতে যোগদান করেছেন তাপস রায়। গুঞ্জন, কলকাতা কেন্দ্রিক কোনো একটি কেন্দ্র থেকে তাকে প্রার্থী করা হতে পারে। এই নিয়ে জল্পনা ছড়িয়েছে তীব্র। নাম প্রকাশে অনিচ্ছুক গেরুয়া শিবিরের এক নেতা বলেন, তাপস রায়কে কলকাতার আশেপাশে এক প্রবীণ নেতার বিরুদ্ধে প্রার্থী করার বিষয়ে ভাবনা চিন্তা চলছে। তবে কে প্রার্থী হবেন আর কে হবেন না সেই সিদ্ধান্ত নেওয়া হয় কেন্দ্রীয় নেতৃত্বের তরফে। তাই আলাদা করে কিছু মন্তব্য এই নিয়ে করব না। পাশাপাশি কৌস্তভ বাগচি সম্প্রতি কংগ্রেস ত্যাগ করে যোগদান করেছেন বিজেপিতে। গেরুয়া শিবির এই তরুণ আইনজীবীর উপর ভরসা করতে পারেন বলে মনে করা হচ্ছে। ওয়াকিবহাল মহলের একাংশের কথায় কৌস্তভ তরুণ মুখ, পাশাপাশি আইনজীবী হিসেবে তার আলাদা একটা পরিচিতি রয়েছে। সেই জায়গায় দাঁড়িয়ে তাকে প্রার্থী করার বিষয়ে ভাবনা চিন্তা করতে পারে দল। অন্যদিকে এক প্রাক্তন মহিলা ক্রিকেটারকে নিয়ে জোর জল্পনা তৈরি হয়েছে বঙ্গ রাজনীতির অন্দরে। তিনি বাঙালি, রাজ্যের এক মহিলা প্রার্থীর বিরুদ্ধে তাকে দাঁড় করানোর চিন্তা ভাবনা করছে গেরুয়া শিবির। জানা গিয়েছে ক্রিকেটার হিসেবে তিনি অত্যন্ত জনপ্রিয়, পাশাপাশি রাজনৈতিক ময়দানে আনকোরা হলেও তার ক্রিকেট ক্যারিয়ার গ্রাফ বহু নারীর কাছে অনুপ্রেরণা। সেই সার্বিক বিষয়টি ভেবে দেখা হচ্ছে। যদিও বঙ্গ বিজেপির মুখপাত্র স্পষ্ট জানিয়েছে কে প্রার্থী হবেন বা না হবেন সেই সিদ্ধান্ত নেয় কেন্দ্রীয় কমিটি।
অভিষেকের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে, শিলিগুড়িতে মমতার দাবিতে চাঞ্চল্য। লোকসভা নির্বাচনের প্রার্থী ঘোষণার পর প্রথমবার উত্তরবঙ্গ সফরে গিয়েই চাঞ্চল্যকর দাবি মমতা বন্দ্যোপাধ্যায়ের। এদিন শিলিগুড়িতে বিভিন্ন উন্নয়ন বোর্ড ও সম্প্রদায়ের সদস্যের নিয়ে বৈঠক করেন মুখ্যমন্ত্রী। সেখানেই মমতা বন্দ্যোপাধ্যায় দাবি করেন, অভিষেক বন্দ্যোপাধ্যায়ের সম্পত্তি বাজেয়াপ্ত করা হয়েছে। বিজেপির প্রতিহিংসা পরায়ণ রাজনীতিতে তীব্র কটাক্ষে বিঁধেছেন মমতা বন্দ্যোপাধ্যায়। দেশ জুড়ে লোকসভা নির্বাচনের প্রাককালে নাগরিকত্ব সংশোধনী আইন লাগু করার জন্য হাবড়ার পর শিলিগুড়িতেও বিজেপিকে তীব্র আক্রমণ করেন মমতা বন্দ্যোপাধ্যায়। তার দাবি, রাজ্যের সামান্য কিছু হলেও ঘন ঘন কেন্দ্রীয় দল পাঠানো হয়, চারশোর বেশি এমন দল এসেছে। যদিও উত্তরপ্রদেশ থেকে মণিপুরে মহিলাদের উপর নিগ্রহ নির্যাতনের ঘটনা ঘটলেও বিজেপি শাসিত রাজ্যগুলিতে কেউ ধর্ষিতা হলেও সেখানে এমন কোনো দল পাঠানো হয় না বলেও অভিযোগ মমতার। তিনি বলেন, আমার উপর বিজেপির বেশি রাগ, তার কারণ আমি ভয় পাই না। এদিনই ইডি জানিয়েছে, অ্যালকেমিস্ট মামলার তদন্তে নেমে তৃণমূল কংগ্রেসের দশ কোটিরও বেশি টাকার ডিমান্ড ড্রাফট বাজেয়াপ্ত করা কথা। এরপরেই শুভেন্দু অধিকারী বলেছিলেন, এই ঘটনা প্রমাণ করে মানি লন্ডারিংয়ে তৃণমূল যুক্ত। শুভেন্দু সংবাদ মাধ্যমের কাছে আরও বলেছিলেন, ভাইপোর লিপস অ্যান্ড বাউন্সের সাত কোটি টাকার বেশি অর্থ বাজেয়াপ্ত হয়েছে আগেই, এবার তৃণমূলের ডিমান্ড ড্রাফট বাজেয়াপ্ত হয়েছে। দু হাজার এগারো সালে সুদীপ্ত সেন ও গৌতম কুণ্ডুর টাকায় বিধানসভা নির্বাচন এবং দু হাজার চোদ্দো সালের লোকসভা নির্বাচনে কেডি সিংয়ের টাকা টিএমসি খরচ করেছিল। এইসব তথ্য মুকুল রায় জানেন বলেও দাবি করেন শুভেন্দু অধিকারী। দুর্নীতিগ্রস্ত দল প্রমাণিত হওয়ায় নির্বাচন কমিশনের উচিত তৃণমূলের পঞ্জীকরণ বাতিল করা, দাবি করেছিলেন শুভেন্দু। এদিন মমতা বন্দ্যোপাধ্যায় বলেন, আপনারা জানেন না, আমি আগে বলিনি অভিষেকের সব সম্পত্তি বাজেয়াপ্ত করেছে। মমতার কথায় অভিষেকের বয়স কম, বিয়ে করেছে, দুই সন্তান আছে, কিছু তো করতে হবে, ঘরে বসে থাকলে তো আর কেউ খেতে দেবে না। ওর একটা বিজনেস ছিল, কিন্তু সব সম্পত্তি অ্যাটাচ করে দিয়েছে। অভিজিৎ তুমি তো লোভী, তাই বিজেপিতে পোস্টার পড়ল। এদিকে তৃণমূল উৎখাতের ডাক দিলেন প্রাক্তন বিচারপতি। বিজেপিতে যোগ দিয়ে রাজ্যের তৃণমূল সরকারকে উৎখাত করার ডাক দিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তিনি এদিন মঙ্গলবার তমলুকে, তার আগেই দেখা গেল প্রাক্তন বিচারপতির বিরুদ্ধে পোস্টার। অভিজিৎ তুমি তো লোভী, তাই বিজেপিতে, জবাব চাইছে মানুষ, জবাব দাও। এই তবে পোস্টার দেখতে পাওয়া গিয়েছে পূর্ব মেদিনীপুরে। প্রাক্তন বিচারপতি অভিজিৎ গঙ্গোপাধ্যায় যোগ দিয়েছেন বিজেপিতে। তারপর থেকে শুরু হয়ে গিয়েছে রাজনৈতিক আক্রমণ। তৃণমূল কংগ্রেস অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে নিশানা করছে প্রতিদিন। তমলুক লোকসভা কেন্দ্র থেকে অভিজিৎ গঙ্গোপাধ্যায় বিজেপির হয়ে প্রার্থী হবেন এমন কথাও শোনা যাচ্ছে।
ইতিমধ্যে বিজেপি কর্মী সমর্থকেরা অভিজিৎ গঙ্গোপাধ্যায়ের পক্ষে দেওয়াল লিখন শুরু করে দিয়েছেন। বিভিন্ন জায়গায় তার নামে প্রচার চলছে। এর মধ্যেই দেখা গেল এই বিতর্কিত পোস্টার। অভিজিৎ তুমি তো লোভী, তাই বিজেপিতে জবাব চাইছে মানুষ, জবাব দাও। তৃণমূল কাউন্সিলর ও রাজ্য যুব সহসভাপতি পার্থসারথী মাইতির নামে এই প্রচার হয়েছে, তেমনই জানা গিয়েছে। এদিন পূর্ব মেদিনীপুরের তমলুকে গিয়েছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। তার সঙ্গে ছিলেন শুভেন্দু অধিকারী ও বিজেপির একাধিক কর্মী সমর্থক। অভিজিৎ গঙ্গোপাধ্যায়কে ফুল দিয়ে বরণ করা হয়, গলায় গেরুয়া রঙের উত্তরীয় পরানো হয়। তিনি বিজেপির কর্মী সমর্থকদের সঙ্গে কথা বলেন। তমলুক আসন থেকে কি প্রার্থী হচ্ছেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়, এ নিয়ে চূড়ান্ত চর্চা রয়েছে। যদিও অভিজিৎ গঙ্গোপাধ্যায় নিজে এই বিষয়ে মন্তব্য করছেন না। মঙ্গলবার তমলুকের মাটি থেকে তৃণমূল কংগ্রেসকে আক্রমণ করলেন তিনি। নো ভোট টু তৃণমূল, এই বার্তা ফের দিয়েছেন তিনি। বাংলায় জোর চুরি চুরি জালিয়াতি আর নয়, এবার একটা শুরু করতে হবে। দু হাজার ছাব্বিশ সালে রাজ্যে বিধানসভা নির্বাচন, সেই নির্বাচনে তৃণমূল সরকারকে সরিয়ে বিজেপিকে ক্ষমতায় আসতে হবে। এখন থেকে বার্তা দিলেন অভিজিৎ গঙ্গোপাধ্যায়। না হলে পশ্চিমবঙ্গে বাঙালি কিছুতেই বাঁচবে না। তৃণমূল সরকার এক কোটি টাকা প্রতিদিন চুরি করছে হাজার বারোশো টাকা দিয়ে, এমন আক্রমণ করলেন রাজ্যের প্রাক্তন বিচারপতি। তৃণমূলের এই চুরিকে ধ্বংস করতে হবে। সিএএ নিয়ে এখনই তার বলার কিছু নেই, মানুষের বক্তব্য আগে শোনা হোক, ঠিক সময় তিনি তার কথা বলবেন।